আর পাখিগুলো কতটা অ্যাক্টিভ, বর্তমানে কিন্তু অ্যাক্টিভ পাখি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তারপরে দেওয়াই না, কিন্তু এগুলো আপনার পঁচিশটা পর্যন্ত ডিম পায়। এত ছোট পাখি এতগুলো ডিম তা। এরপর এবার লাভবার্ড দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। দেখুন এখানে প্রথমে একটা জোড়া দেখাচ্ছি, এটা পার ব্লু ফিশার লাভবার্ড, দুইটাই সেম কালার নর্মাদি। দেখুন চমৎকার পেয়ার। লাভবার্ড সাধারণত আমাদের কাছ থেকে আপনারা দুই হাজার থেকে শুরু করে বর্তমানে দশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কত কমে দিচ্ছি না বেশি দিচ্ছি। এগুলো হাই মিউটেশনের লাভবার্ড। দেখুন যারা এই লাভবার্ড জোড়াটা নেবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন একদম টপ কোয়ালিটির লাভবার্ড। এরপর এখানে আরেকটা পারব্লু জোড়া রয়েছে, দেখুন যা দেখুন দুইটা পাখি একসাথে হলে সুন্দর করে দেখানো যায়। যদি এই পারব্লু জোড়াটা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা।
এরপর এখানে রয়েছে লুটিনো ফিশার রেড আই। যদি এই জোড়াটা কেউ নিতে চান, এই জোড়াটা আমাদের কাছ থেকে মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু অফার প্রাইস। আপনারা জানেন সারা বছরই আমরা পাইকারি রেটে সাধারণত আপনাদের পাখি দিয়ে থাকি, কারণ আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ পাখি। তাই আমরা আপনাদেরকে সর্বদা চেষ্টা করি কম দামে দেওয়ার জন্য। যারা এই জোড়াটা নেবেন নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেড আই লুটিনো ফিশার, একদম অ্যাডাল্ট রানিং জোড়া। এরপর যদি কেউ এইখান থেকে এই জোড়াটা নিতে চান, দেখুন এটা হলো red eye lutino Fischer opaline, আর ওইটা হলো পার ব্লু। এগুলো থেকে আপনারা hundred percent par blue opaline বাচ্চা পাবেন, যেগুলো বর্তমানে বাচ্চার দামই আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা জোড়া। এরকম হাই মিউটেশনের পাখি উৎপাদন করতে হলে এইভাবেই জোড়া দিয়ে উৎপাদন করতে হয়। যারা এই জোড়াটা নেবেন মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, double factor lutino Ewing sorry green Fischer double factor opaline. চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার পেয়ার। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বারবার বলতেছি, কারণ আপনারা যারা মনে করতেছেন যে দাম অনেক বেশি, লাভবার্ড মানেই যে দাম বেশি এরকম না, লাভবার্ড কিন্তু দেড় লাখ টাকা জোড়াও আছে। তাই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দুই হাজার টাকা জোড়াও আপনাদের লাভবার্ড আমরা দেখাবো। দেখুন এটা হলো চমৎকার পেয়ার, দেখুন ইয়েলো কালার লাভবার্ড, দেখুন এটাও ইয়েলো কালার লাভবার্ড। এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, একদম টপ মার্কিং এর পাখি, আর সে মার্কিং হয় না। এগুলোরই বাচ্চা আমাদের কাছে আছে, এগুলোর বাচ্চা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো মাস্টার পেয়ার পাখি। ফিমেলটা কোথায়? দেখুন আর ভিতরে ঢুকে বসে আছে, ফুল ব্রিডিং মোডে চলে আসছে। এই পেয়ারটা যারা নেবেন দেখুন এখানে এদিক তাকালে পরিষ্কারভাবে বোঝানো যাদের মার্কিংটা, বুকের নিচের মার্কিংটা। যারা এগুলো নেবেন সাত হাজার টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো হলো মাস্টার পেয়ার। এরপর এখানে রয়েছে রানিং পেয়ার। এই জোড়াটা যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার দেখুন। এই পেয়ারটা নেবেন, এটা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। মাত্র সাড়ে তিন হাজার টাকা আপনার চমৎকার এই পেয়ারটাও নিতে পারবেন। এরপর চমৎকার এখানে একটা পেয়ার দেখতেছেন, দুইটাই সেম কালার। এটা হয়তো ডিম পায়রা দিছে বা পারবে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে চমৎকার এক জোড়া গ্রিন চিক কোনোর। মার্কিংটা যদি ভালোভাবে দেখাতে চাই, প্রচুর ওড়াউড়ি করে এখন ভালো করে দেখাইতে পারতেছি না, প্রচুর ওড়াউড়ি করতেছে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা ব্লু মার্কস জোড়া খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে, একদম hundred percent breeding pair, running pair. আর আমাদের কাছে যে পাখিগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু লোকাল ব্রিডের পাখি। ম্যাক্সিমাম পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং পরানো আছে, একদম লোকাল পাখি। যারা নিবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভালো পাখি পাবেন। এরপর এখানে রয়েছে বেশ কিছু পাখি দেখুন, এগুলো সাত আট মাস, বর্তমানে আট মাস হয়ে গেছে। এগুলো নিলে মাত্র ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন। আর এখানে রয়েছে দেখুন এখানে রয়েছে চোদ্দ পনেরো মাস বয়সের লাভবার্ড, এখান থেকে নিলে আপনারা মাত্র ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন মাত্র ছয় হাজার টাকা পেয়ার। এগুলো কিন্তু ফুল ব্রিডিং মোডে চলে আসছে। এগুলো আপনারা জোড়া দিলে আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়েলো কালার লাভবার্ড, একদম অবিশ্বাস্য রেট, তাও আবার রানিং লাভবার্ড। রানিং বলতে এগুলো কিন্তু অ্যাডাল্ট রানিং, এখন দিলেই ডিম পারবে, কিন্তু ফুল বয়স হয়ে গেছে। এরপর যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো লুটিনো ফিশার ব্ল্যাক আই। এরপর যদি কেউ গ্রিন অপালাইন নিতে চান, দেখুন এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা পেয়ার, মাত্র তিন হাজার টাকায় গ্রিন অপালাইন পেয়ে যাচ্ছেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার গ্রিন অপালাইন পেয়ার। দেখুন যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন এগুলা কিন্তু স্প্লিট ব্লু, এটা বাইরে থেকে স্প্লিট ব্লু যে বোঝা যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু টপ কোয়ালিটির পাখি, স্প্লিট ব্লু টু দুইটাই কিন্তু স্প্লিট ব্লু, মেল ফিমেল। যারা এই পেয়ারটা নেবেন বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। জান এটা তো অফার দিয়ে দিলাম, মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা। এগুলো কিন্তু সাত হাজারের নিচে আমরা কখনো বিক্রি করি না। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটাও কিন্তু স্প্লিট ব্লু। আর আপনাদের কিন্তু আমরা বারবার বলতেছি, আমাদের কিন্তু প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের, একদম এরকম ম্যাক্সিমাম পাখি ক্লোজ রিং এর, যদিও কিছু পাখি রিং পরানো হয় নাই, কিন্তু এগুলো সবই ক্লোজ লোকাল ব্রিডের পাখি। দেখুন যারা নিবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের কাছে কোনো প্রকার লোকাল ব্রিড ছাড়া কোনো পাখি পাবেন না। চমৎকার এই পেয়ারগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটা হলো অলিভ ফিশার অপালাইন।
যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ধামাকা অফার প্রাইস। এরপর যারা আরও কমে নিতে চাইছিলেন তারা এই পেয়ারটা দেখতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পেয়ার, ইয়েলো কালার। এগুলো কিন্তু সাড়ে তিন মাসের বাচ্চা। এরপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, এটাও নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। এরপর এখানে রয়েছে চমৎকার পেয়ার, দেখুন লুটিনো রেড আই পিসপে জোড়া, এগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, একদম পেডের ডিম লুট হয়ে আছে, এরকম পেয়ার নিতে পারবেন। দেখুন হিউজ পরিমাণ পাখি রয়েছে আমাদের কাছে, আপনাদের সবগুলো হয়তো লাভবার্ড আমরা দেখাইতে পারি না, কারণ ভিডিওটা দুই ঘন্টাও শেষ হবে না। আমরা অল্প অল্প করে এক একটা মিউটেশনে দু এক জোড়া করে দেখাতে দেখাতে পারি। তারপরে এখনো অনেক মিউটেশন বাকি রয়েছে, দেখাতে পারিনি, ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। আমাদের কাছে রয়েছে ডায়মন্ড আপ, পর্যাপ্ত পরিমাণ একদম রানিং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ ডায়মন্ড আপ নিতে পারবেন মাত্র এক হাজার টাকা জোড়া। ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকম জোড়া দিয়ে দিব। আর যদি আপনারা রানিং ডিম বাচ্চা এর আগে করছে এরকম জোড়া নিতেছেন তাহলে আটশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। আর যারা ককাটেল খুঁজতেছেন, চমৎকার দেখুন কিছু ককাটেল রয়েছে আমাদের কাছে, এগুলো রেড আই। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন, একদম ধামাকা অফার প্রাইজে মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া। এরপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন পাখিগুলো কতটা চঞ্চল, এগুলো কিন্তু টেম হাতে ধরলে কামড় দিবে না, হাফ টেম যাকে বলে। দেখুন প্রত্যেকটা কিন্তু বিগ সাইজের পাখি, আর পাখিগুলো কতটা অ্যাক্টিভ। বর্তমানে কিন্তু অ্যাক্টিভ পাখি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তারপরে আপনাদের আমাদের কাছে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ এবং সুস্থ সবল পাখি মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া। যারা এই ভিডিও দেখে নেবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন। তো এগুলোর দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যেতে পারে, তাই যারা নেবেন দ্রুত কনফার্ম করে নেবেন। তাছাড়া তো অনেক লাভবার্ড রয়েছে, আপনাদের কটা দেখাবো। হিউজ পরিমাণ রয়েছে লুটিনো অপালাইন লাভবার্ড।
এগুলো সব lutino opaline lovebird, lutino red eye opaline. দেখুন এগুলো আপনারা সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতর নিতে পারবেন, যেগুলো সর্বোচ্চ টপ কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল ব্রিডিং সহ পাখি, এগুলো নিতে পারবেন পাঁচ হাজার টাকা পেয়ার। আর তারপরে রয়েছে কোয়ালিটি অনুযায়ী একদম সাড়ে তিন হাজার পর্যন্ত তারা নেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। যদি কারো বাজরিগার পাখি লাগে বাজরিগার পাখি নিতে পারবেন, তবে এক জোড়া করে কোথাও ডেলিভারি হবে না, মিনিমাম দুই তিন জোড়া নিতে হবে, তাহলে ডেলিভারি দেওয়া যাবে। আর এক জোড়া করে নিলে যদি অন্যান্য ডেলিভারি থাকে, ধরেন আপনি কুমিল্লা থেকে ডেলিভারি নেবেন বা নারায়ণ এই চট্টগ্রাম থেকে ডেলিভারি নেবেন, তখন যদি আরও দু একটা কাস্টমার আমরা ওদিকের পাই তো ওগুলোর সাথে ডেলিভারি দিতে হবে, কারণ এক জোড়া বাজরিগার নিয়ে আমরা ডেলিভারি দিতে অনেক পরিশ্রম হয়ে যায়, কারণ বাসা থেকে দুই ঘন্টার রাস্তা যেয়ে তারপরে ডেলিভারি দিতে হয়। ওকে ফ্রেন্ডস, ভিডিওটা অনেকবার অনেক লম্বা হয়ে গেছে, আপনাদেরকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।